আস্তে ভাই, আস্তে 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 ভাই, আস্তে আস্তে।
এখন কোথায়?
দেখুন যে মাছে কিন্তু আমাকে মেসেজটা করছে, আর এটা কিন্তু একমাত্র থাইল্যান্ডে কিন্তু এই মেসেজটা হয়।
আমার নাম প্রদীপ বড়ুয়া।
প্রদীপ বড়ুয়া দাদার সাথে যাচ্ছে আর কি, আমাদের সাথে দাদা থাকবে। ঢালে নামছি, ঢালে। তো এটা হচ্ছে মূলত যে ট্যুরিস্ট গাইড নিতে হয় আর কি আমাদের জন্য, সেই গাইডটা এখান থেকে নিতে হবে। আমরা গাইড নিয়ে নিচ্ছি, আর আমাদের গাইড আমাদের সাথে আছে। যাচ্ছি। বন্ধুরা, চাঁদের গাড়িতে করে যাচ্ছি এখন Bogalake, আর বগালেকে যাব।
কি রান্না খাবেন নাকি ব্যাম্বু চিকেন খাবেন? হ্যাঁ রান্না।
ওটা কি ব্রয়লার নাকি
আপনার জন্য ভালো হবে।
কিরকম দাম কিরকম? ঠিক আছে
তাহলে হ্যাঁ।
তো মূলত এখান থেকে আমরা এন্ট্রি করে সবাই আবার চলে যাচ্ছি সেই বগালেকের উদ্দেশ্যে। আপনারা দেখছেন যে Bogalake যাচ্ছি। আমাদের যাত্রা শুরু হলো Bandarban এর সেই রোমাঞ্চকর পাহাড়ি পথে। চাঁদের গাড়িতে করে সরু আঁকাবাঁকা রাস্তা, এক পাশে খাড়া পাহাড় আর অন্য পাশে গভীর খাদ। প্রতিটি বাকি আছে শিহরণ, কখনো কুয়াশা কখনো মেঘ ছুঁয়ে চলা পথ। শুধু রাস্তা নয়, এটা নিজেরই এক অভিজ্ঞতা। ইঞ্জিনের শব্দ আর পাহাড়ি পথের বাতাস ছোঁয়ায় মনে হয় আমরা প্রকৃতির ভিতরেই এগিয়ে চলছি। এই পথ পেরিয়েই পৌঁছে যাওয়া আমাদের গন্তব্য বগালেকে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ঢালে নামছি, ঢালে প্রায় এক কিলো ঢাল।
তো আমরা যাচ্ছি সেই দার্জিলিং পাড়া, আর দার্জিলিং পাড়ায় খাবো, খেয়ে দিয়ে একটু ভিডিও করবো, তারপর চলে যাবো কি কারণ।
এটা হচ্ছে লোকাল, এটা হচ্ছে লোকাল গাড়ি। তো বন্ধুরা চলে আসলাম Bogalake, আর সেই বগালেকে এখন গোসল করবো। আপনাদের দেখাবো ওই যে মাছগুলি আমাদের জন্য অধীর আগ্রহে পায়ে মেসেজটা নিব। বন্ধু থাই মেসেজটা নাও, এই আস্তে, আহ একটু পরে থাই মেসেজটা নিব। এই রবি কি হলো? তো এই হচ্ছে মূলত আমরা বগালেকে আছি, আর এখানে টুরিস্ট গাইড সবাই কিন্তু ঘুরতে আসছে। দেখতেছেন যে বগালেকের আশেপাশে পরিবেশ।
আরে ভাই আমি গোসল করবো না।
তো বগালেকের নিচে নামি, নেমে আপনাদেরকে দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে অনেক মাছ। লঙ্গিরা গামছাটা চেঞ্জ করি। তো বন্ধুরা দেখুন যে মাছে কিন্তু আমাকে মেসেজটা করছে, আর এটা কিন্তু একমাত্র থাইল্যান্ডে কিন্তু এই মেসেজটা হয়, ঠিক আছে? তো আমি ফুড মেসেজ করছি। আ আ আ আ আ আ।
ওই যে একটা কয়েন, গোল্ডেন কয়েন, ওই যে একটা গোল্ডেন কয়েন শাকিল, ওই যে একটা গোল্ডেন কয়েন।
বড় মাছ, বড় মাছগুলো যেভাবে
আরে বেটা,
সেই আসলে ফুড মেসেজটা ভালো লাগছে। কোথায়?
ওই যে গোল্ডেন কয়েন, ওই যে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন যে আসলে মাছে কিভাবে আসতেছে তারা, তো পার ভিজা। তো এই ফুড মেসেজটা নেওয়ার জন্য গোসল করতেছি মূলত। আর এত পরিমাণ মাছে এসে কামড়া ইয়ে করতেছে, কামড়াচ্ছে যে বলার মতো না। হ্যাঁ দেখুন যে আসলে কত মাছ, কত মাছ এখানে।
এই গামছা বেড়ে নামছে।
তারা বগালেকে আমি গোসল করব। আর এই সেই বগালেক। তো দেখুন যে পানিতে কত পরিমাণ মাছ, আর এই মাছ কিন্তু আমি ফুড মেসেজটা নিচ্ছি, হ্যাঁ কিন্তু ধরা যায় না মাছ।
নামো নামো নামো, নামার পরে বুঝবো আমাদের কিনা। এই আমার গাড়িটা দেখে অনেক
রড আছে দেখা তারা।
তো এই মাছে, আর এই হচ্ছে বগালেকের উপরে দাঁড়িয়ে ভিউ দেখতে পারবেন, ভিউ পয়েন্ট।
হ্যাঁ নামা যাবো। হ্যাঁ, এই জন্যই আমি দেখে বলছি।
এই যে আপনারা সামনে যে বিশাল সুন্দর লেকটি দেখছেন, এটার নামই বগা লেক। Bandarban পাহাড়ের বুকের ভেতরে লুকিয়ে থাকা এক রহস্য। অনেকেই প্রশ্ন করে, এত উঁচু পাহাড়ের মাঝে এত পানি আসলো কোথা থেকে? স্থায়ী মারমা গোষ্ঠীদের বিশ্বাস অনুযায়ী অনেক অনেক বছর আগে এখানে ছিল একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। হঠাৎ এক রাতে ভয়ঙ্কর ভূমিকম্প আর পাহাড় ধসের কারণে পুরো গ্রামটা মাটির নিচে চাপা পড়ে যায়। সেই পাহাড় ধসের ফলে তৈরি হয় বিশাল এক গর্ত, আর পাহাড়ের চারপাশে ঝর্ণা আর বৃষ্টির কারণে ধীরে ধীরে জমে তৈরি করে এই বগালেক। বৈজ্ঞানিকভাবে বলা হয় এটা আসলে একটি প্রাকৃতিক পাহাড়ি ধস। চারদিকের পাহাড় থেকে নেমে আসা বৃষ্টির পানি আর প্রকৃতির ঝর্ণায় এই লেকের মূল উৎস। আজ এই বগালেকে শুধু একটা লেক নয়, এটা পাহাড়ের মানুষের জীবন আর প্রকৃতির এক নীরব নিস্তব্ধ শান্ত পানি, চারপাশে সবুজ পাহাড়। এই বগালেক দেখলে মনে হয় প্রকৃতি এখানে নিজের হাতে একটি শিল্পকর্ম বানিয়ে দিয়েছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
না, ওটা ভিডিও হয়েছে, ভিডিও হয়েছে।
ঠিক আছে না?
এখানে হয়েছে।
বাঁচাও। দাঁড়ান, আরামসে নামতে হবে।
তো ফুড মেসেজ নিচ্ছি।
এই পিছলা না,
আসলে মেসেজটা কিন্তু খুব ভালো লাগছে।
নিচে কি? নিচে কি পাথর?
যারা আসবেন এই মেসেজটা অন্ততপক্ষে পাঁচ থেকে দশ মিনিট নেবেন।
নিচে কি পাথর নাকি?
নাম মানে কি বলবো, এটা বলার মতো না,
নিচে কি পাথর?
আর এটা অনেক পিছলা।
খুবই খুবই মজা লাগতেছে, খুবই মজা লাগতেছে।
হ্যাঁ যাবো না, বুঝি নেই। রফিক ছবি তুলো, মাছ আসলে
এই সেই ফুড মেসেজ যেটা
মাছটা এমন বল যাবো না, ভিডিও ভিডিও কর, ভিডিও কর।
দোস্ত
ভিডিওতে যাবো না, তো রফিকের নামে ভিডিও করতে হবে। তো ফুড মেসেজ নিচ্ছি, ফিশ ফিশ মেসেজ আর কি,
মাছ ধরবো, মাছ ধরবো
ফিশ থেরাপি,
ফিশ থেরাপি নিচ্ছি।
থাইল্যান্ড ছাড়া পাওয়া যায় না।
হ্যাঁ, এটা থাইল্যান্ড ছাড়া পাওয়া যায় না সেই ফুড মেসেজ।
আসতে নেবেন ভাই।
আস্তে ভাই, আস্তে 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 ভাই, আস্তে আস্তে।
ভাই আসতে, কল্পনার থেকেও বেশি,
আমি নিচ্ছি ফুড থেরাপি। ইয়া হ্যাঁ, খাও তোমরা, আসো।
আমি এটি বসে থেকে সবকিছু করবো ভাই।
মাছ না।
তুই ভালো হয় না তো ভাই, ভিতরে যান না ভাই, আমি পরে খুঁজতে পারবো না।
না না না,
সোজা লাগবে না আমাকে।
রে এত গভীর কেন? রফিক নেমে দাও।
আমার একটা ছবি উঠাই ভাই, আইন
পিচ্ছিল পিচ্ছিল।
আমি নামিচ্ছি না ভাই।
হ্যাঁ,
এই কিরে, ও তাও ভালো।
মাছ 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 মাছ
এটা ওরা পারে এই করতেছে।
ভাই, ভাই সাবান দিন তো ভাই, শ্যাম্পু দিন বড় ভাই।
রেডি ভাই, আমরা এখন কোথায়?
আসেন এদিকে, এদিকে আসেন। কলা কত করে? হ্যাঁ, পাঁচ টাকা করে দেন।
তিনটা তিনটা দশটা টাকা না, ওইদিকে দিতেছে, সামনে দিতেছে।
সামনে লো না, পাঁচটা।
তো বন্ধুরা, এখন আছি হচ্ছে বগালেকে, আর বগালেকে হচ্ছে বগালেকের পরিবেশটা দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন বগালেকটা কত সুন্দর, আর সেই উঁচা পাহাড়, এখান থেকে ফিল দিতে পারবেন। চাইলে এইখানে কটেজ আছে, কটেজে থাকতে পারবেন। রুম ভাড়া পড়বে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা করে। তো দেখছেন
আরে প্যাকেটের মধ্যে রাখেন, প্যাকেট সহ নেন।
বগালেকের সৌন্দর্য হচ্ছে এখানে আসলে নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, এখানে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। পাশেই লেক আপনারা দেখেছেন বা দেখাবো আপনাদেরকে আবারও। আর এখানে কিন্তু পরিবেশটা মানে একটা অন্যরকম একটা ফিল। আর এইখানে যে বাড়িঘরগুলোর সামনে যেই গাছপালা আছে দেখুন কত সুন্দর সাজানো, এত সুন্দর করে সাজায় লোকজন। দেখুন যে পাহাড়ি লোকজনটা কত পরিষ্কার, একদম পরিষ্কার একটা গ্রাম, মানে এত সুন্দরভাবে সাজানো, কোথাও কোথাও কোনো ময়লা নেই। চিপসের প্যাকেট বলেন, বোতল বলেন, কোথাও কোনো প্লাস্টিক পণ্য বা কোথাও কোনো কিছু নাই। দেখুন এত সুন্দর পরিবেশ। আর এই হচ্ছে বগা লেক, আপনাদেরকে দেখাই। আর দেখুন এখানে কিন্তু সতর্ক করা দেওয়া আছে যে এখানে পলিথিন, প্লাস্টিক পণ্য এগুলো ব্যবহার করবেন না। তো এই হচ্ছে বাসাবাড়ি। তো এইখান থেকে বগালেকটা ভিউ নেই। তো এই দেখুন সেই বগা লেক, যেটা এতদিন মানে অনেক মানুষই দেখতে পায়নি, অনেকদিন বন্ধ থাকার পরে আবারও চালু হয়ে গেছে। তো এইখানে কিন্তু গোসল করতে পারবেন, চাইলে রাত্রি যাপন করতে পারবেন, শাপলা ফুল আছে দেখতে পারেন, খুবই সুন্দর। আসলে কি বলবো, এখানে যদি না আসেন এটার সৌন্দর্য চোখে বলা যাবে না। আর এটা কিন্তু একটা পাহাড়ের মাঝে, সমতলে না, একটা পাহাড়ের মাঝে সেই বগা লেক, যার নাম। দেখুন যে আল্লাহর কি নিয়ামত, যে পানি পাহাড়ের মাঝে অবস্থিত, মানে কোনো কৃত্রিম কোনো সিস্টেম নেই। দেখুন পানিটা পুরো পাহাড়ের মাঝে, বিশাল একটা পাহাড়, এই পাহাড়ের মাঝে পানির অবস্থান। আর আল্লাহ তাআলার কি নিয়ামত যে আপনি পানিটা কোথাও যাচ্ছে না, শুধু এখানেই আছে। আর এখানে কিন্তু প্রচুর মাছ, আর মাছের অভাব নেই, কিন্তু পরিবেশ কথা এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই হচ্ছে বগালেকের সৌন্দর্য। আমরা আরও দেখাবো আপনাদেরকে বগালেকের যে কি কি ধরনের এখানে আসলে ফিল পাবেন, সেই ফিলগুলো দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু আসলে আপনারা এখানে বসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে পারবেন। এখানে বসার ব্যবস্থা আছে, আপনারা বসে এই বগালেক উপভোগ করতে পারবেন। সন্ধ্যার পরে বারবিকিউ পার্টি হয় এখানে, তো বারবিকিউ করতে পারবেন।
কি এখানে কে দাদা?
পেঁপে
পেঁপে কেমনে বেচেন?
পিস কত দাদা?
পিস আপনার চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, পিসে পিস দাম মামা।
পিস আপনি পাকা হবে কোনটা?
খাওয়া যাবে এই একটু পরে খাওয়া যাবে কোনটা? এটা
হ্যাঁ, এটা হবে, পাওয়া যাবো।
খাওয়া যাবে? এটা কত?
এটা ষাট টাকা হবে।
একটু কমায় বলেন দাদা, আপনার মেহমান আমরা।
না মামা, আমরা পাহাড়ের মানুষ, যে দাম বলছেন সে দাম করবো।
এটা কি পাহাড়ের না দাদা?
যে যে পাহাড়।
কোনটা দেখবো? এটা এটা তো কাঁচা,
না না, ওই পাশেরটা
এটা পাকা।
তো ওইটা কি খাওয়া যাবো এখন? মনে হয় না।
আমরা তো গিয়া খামু, রুমে খামু,
হুম, ওদিকে তো পাওয়া যাবে।
না পাওয়া যেতে পারে।
তবে সামনে যে।